আজকে বানিয়েছিলাম আলু ভাজার এক নতুন সংযোজন। এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত নমঃ আলু ভাজা। এই আলু ভাজাটাকে আমি পাঙ্গাস মাছ দিয়ে বানিয়েছি। আশির দশকে এবং নব্বইয়ের দশকে এই আলু ভাজা কিন্তু অনেক বিয়ে বাড়িতেই হতো, তবে সেটা পাঙ্গাস মাছ দিয়ে নয়, এমনি হতো।
তো পাঙ্গাস মাছ দিয়ে এই নমঃ আলু ভাজা আমি কি করে বানাই সেটা দেখার জন্য ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন।
নমঃ আলু ভাজা বানানোর জন্য আমি এখানে প্রথমেই দেখুন এই যে ছোট ছোট আলু নিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আলু ভাজার জন্য আলুটা ছোটই নিতে হবে। আর এখানে দেখুন আমি পাঙ্গাস মাছ নিয়েছি, পাঙ্গাস মাছটা এখানে ছোট ছোট টুকরো করে নিয়েছি। তো আমি এখানে আলুগুলো কেটে নেব। আলুগুলো আমি এখানে দু টুকরো করে কাটবো।
আর এখানে এই নমঃ আলু ভাজা করার জন্য আমি এখানে আলুর কিন্তু খোসা সহ নিয়েছি। এই আলু ভাজার বিশেষত্ব হচ্ছে খোসা সহ ভাজা হবে।
এবার আমি আলুগুলো একটু জলে ধুয়ে নিচ্ছি।
এবারে পাঙ্গাস মাছের পিসগুলোতে আমি একটু নুন, হলুদ এবং লঙ্কার গুঁড়ো মেখে নেব।
এবারে নুন হলুদ মেখে পাঁচ মিনিট এভাবেই রেখে দেবো।
তো এবারে প্রথমে আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি।
এবারে আমি এখানে খোসা সহ যে আলুগুলো কেটে রেখেছিলাম এগুলোকে এখানে তেলে ফিফটি পার্সেন্ট ফ্রাই করে নেব। আলুটা আমি এখানে fifty to sixty percent fry করে নিয়েছি, এবারে নামিয়ে নেব। এবারে ওই আলু ভাজার কড়াইতেই আমি একটু সর্ষে তেল দিয়ে নিচ্ছি, কারণ আমি এখানে এবার মাছটা ভাজবো।
তো এই যে মাছটা মেখে রেখেছিলাম, এবার এটাকে ভেজে নেব।
কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, এবারে মাছটা ছেড়ে দিচ্ছি।
মাছটা এবার আমি পাল্টে দিচ্ছি।
মাছটা কিন্তু আমি এখানে একটু কড়া করেই ভেজে নিয়েছি, এবারে নামিয়ে নেব। এবারে ওই একই কড়াইতে, মাছ ভাজার কড়াইতে আমি প্রথমে তেজপাতা ফোড়ন দিয়ে দিচ্ছি, সাথে গোটা জিরা দিয়ে দিচ্ছি।
এবারে কুচানো পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি এখানে লাল করে ভেজে নিয়েছি, এই যে। এবারে প্রথমেই ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি। এবারে এক চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধ যাওয়া অবধি ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে। এবারে আমি হলুদ দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি এবং সামান্য ধনে গুঁড়ো দিচ্ছি এবং সামান্য লঙ্কার গুঁড়ো দিচ্ছি। কুচি করে রাখা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবারে আমি আলু ভাজায় স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আর এই আলু ভাজা কিন্তু একদম মিডিয়াম আছে, একটু টাইম নিয়ে হবে। আলুটা এখানে আমি আরো দু তিন মিনিট ভেজে নিয়েছি। এবারে ভেজে রাখা পাঙ্গাস মাছের টুকরো
দিয়ে দেবো। এবার এখানে দেখুন কোনটা আলু কোনটা পাঙ্গাস মাছের টুকরো কিছুই কিন্তু বোঝা যাচ্ছে না।
এবারে এই আলু ভাজাটাকে এভাবেই হালকা আছে দশ থেকে পনেরো মিনিট ভেজে নেব।
এই যে এখানে আমি আরো দশ মিনিট মতো প্রায় ভেজে নিয়েছি। এই যে দেখুন, এবারে কিন্তু পাঙ্গাস মাছ থেকে তেল ছাড়তে শুরু করেছে। আরও পাঁচ মিনিট মতো এভাবেই ভেজে নেব।
তো পাঙ্গাস মাছ দিয়ে আমাদের এই নমো আলু ভাজা এখানে হয়ে গেছে। এই যে দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, দেখুন একদম আলু ভাজাগুলো অনেকটা টেনে গেছে আলুগুলো। তো এবারে নামিয়ে নেওয়ার পালা। বাংলাদেশের বিখ্যাত এই নমো আলু ভাজা গরম ভাত কিংবা রুটির সাথে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর অবশ্যই জানাবেন এই নতুন recipe আপনাদের কেমন লাগলো। তো এখানে পাঙ্গাস মাছ দিয়ে আলু ভাজার এই নতুন recipe নমো আলু ভাজা দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, আর আলু ভাজাটাও দেখতে কিন্তু দারুণ হয়েছে। আর এই আলু ভাজা খেতেও দুর্দান্ত।